আমাদের পাশেই দাঁড়িয়ে আছেন হুজুর পীর কেবলা। এই জায়গায় আসতে পেরে অনেক দিনের স্বপ্ন ছিল যে হুজুরের স্টেজে কিছু একটা বলবো, আল্লাহ সেই দিনটা আজকে কবুল করেছেন। আমরা সকলে হুজুরের জন্য দোয়া করব, আগামী দিনে হুজুর আরও সুন্দর আমাদের এই কিরাত প্রতিযোগিতা উপহার দিতে পারেন। অনেকে আমরা বসে আছি, কিন্তু এবারে একটু গজল শুনবো। বিশ্বনবী রসুলুল্লাহ দরবারে হাজী সাহেবরা গিয়েছেন, তারা রসুলুল্লাহ রওজা মোবারকের সামনে সালাম দিচ্ছেন। তা এখন একটা গজল আমি আপনাদের কাছে পেশ করব। ওরে ও ভূমি মদিনার ভূমি, ওরে সকলে হাত তুলবেন না, রসুলুল্লাহর মহাব্বতে একটু হাত তুলবেন না, না রে দেখবে। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের গড়া নূরের গড়া ওই আকাশের চাঁদ। জোরে বলুন না সুবহানাল্লাহ, এটা জোরে বলা যাবে না সুবহানাল্লাহ, না রে তাকবীর। তুমি নূরে আলা নুরুল হুদা নূরে মোহাম্মদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। তোমার রূপের বাগার নূরের বাগার এতই আলোময়, সেই আলোই হলো আদার আলো সারা দুনিয়ায়। তোমার রূপে গড়া, তোমার রূপে গড়া ওই আকাশের স্বর্ণ মাখা চাঁদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাদ। ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ। তোমার নামের দরুদ দুলে দুলে গাইছে নানান ফুল, অমর গুনগুনিয়ে পড়ছে দরুদ মুহাম্মদ রসুল। তোমার নূরের আলোয়, তোমার নূরের আলোয় চন্দ্র তারা জ্বলছে সারা রাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত, ওই নাম ধরিয়া পড়লে দরুদ লাগে মনে সাত। আমরা সকলে কেরাত শুনবো। এটা তকবীর দেন, নারে তাকবীর, নারে তাকবীর। সকলে আমাদের জন্য দোয়া করবেন।